মিটফোর্ড এলাকায় পাথর মেরে ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যার পর মিছিল বের করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিল থেকে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু তারা করছেন। এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে টিএসসি এলাকা থেকে এবং সেখান থেকে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর এলাকায় জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার এই বিক্ষোভ মিছিলটি কিন্তু ভিসি চত্বর এলাকায় এই মুহূর্তে রয়েছে এবং এটি ক্যাম্পাসের বিভিন্ন জায়গা ঘুরে এটি কিন্তু আবারও পরবর্তীতে রাজু ভাস্কর্যে গিয়ে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করবেন, সেখানে তারা কথা বলবেন। মূলত চাঁদা না দেওয়াকে কেন্দ্র করে মিটফোর্ড এলাকায় ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যাকাণ্ডের যে ঘটনা, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ব্যাপকভাবে সমালোচনার জন্ম দিয়েছে এবং বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং শিক্ষার্থীদের বিভিন্ন সংগঠন কিন্তু বিক্ষোভ মিছিল করছে এই ঘটনাটিকে ঘিরে। যারা জড়িত রয়েছেন তাদের শাস্তির দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করেছেন। এরই মধ্যে আমরা দেখেছি এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নিয়েছে। যারা জড়িত ছিলেন, যুবদলের কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে এবং ছাত্রদলের চকবাজার থানার যে সদস্য সচিব তাকেও কিন্তু বহিষ্কার করা হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখেছি। তবে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল বের করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। তারা কিন্তু এই যে হত্যা, সোহান হত্যা, সে সোহান হত্যার বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিল তারা বের করেছেন এবং এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে ভিসি চত্বর এলাকায় অবস্থান করছে। টিএসসি থেকে তারা বের হয়ে ভিসি চত্বর এলাকা ঘুরে আবারও টিএসসিতে গিয়ে একটি সংক্ষিপ্ত সমাবেশ করবেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যারা শীর্ষ পদস্থ যারা নেতা রয়েছেন তারা কিন্তু এখানে মিছিলে অংশ নিয়েছেন। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কর্মীরা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। যেমনটি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিচ্ছেন তারা, এই মিছিল থেকে বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিচ্ছেন এবং যারা জড়িত, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের শাস্তির দাবি করছেন এবং তারা বলছেন যে জড়িত যে দলেরই হোক না কেন তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে, তেমনটি কিন্তু এখানে বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা নেতা রয়েছেন তারা কিন্তু বলছেন। এবং এই বিক্ষোভ মিছিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিচ্ছেন।